তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে আলোচনা করব কনসাস মাইন্ড, মানে মেন যে মন যেটা দিয়ে আমরা চিন্তাধারা করি, আর একটা সাবকনসাস মাইন্ড, মানে বাংলায় তাকে বলে অবচেতন মন। তা আমরা দেখতে পাবো আমাদের মাইন্ডের মধ্যে অনেক সময় কী হচ্ছে, আমরা যা চিন্তাধারা করি, মানে যেটা কাজকর্ম করি, যে যখন অর্ডার দেয় যে এই কাজটা করো, তখন সঙ্গে সঙ্গে আমরা সেটা করি। মনের মধ্যে যা অর্ডার হয় সেই অনুযায়ী আমরা কাজকর্ম করি। খেতে খাওয়ার যখন ইচ্ছে হয় তখন খাই, চলার যখন ইচ্ছে হয় তখন চলি, হাঁটার যখন ইচ্ছে হয় তখন আমরা হাঁটি। কিন্তু আমাদের ভিতরেও আরও একটা মাইন্ড আছে, সেই মনকে বলা হচ্ছে সাবকনসাস মাইন্ড। তা সাবকনসাস মাইন্ডকে বাংলায় বলা হয় অবচেতন মন। তাও অবচেতন মনও আমাদের কাজ করে। তার প্রমাণ হচ্ছে কি, আমরা দেখতে পাবো যে অনেকে সারাদিন কঠোর পরিশ্রম করে, করার পরও ঠিকমতো ভালো রেজাল্ট পায় না, ভালো ফল পায় না। কেউ সারাদিন একই পরিশ্রম করে, কেউ হচ্ছে প্রচুর ধনী হয়ে যাচ্ছে, কেউ প্রচুর একই পরিশ্রম করে গরিবই থেকে যাচ্ছে সারা জীবন। কেউ বিরাট বড় অট্টালিকাতে বসবাস করছে, কেউ ছোটোখাটো বাড়িতে বসবাস করছে। কেউ বা সারাদিন খেটেও ভালো, খুব ভালো খাওয়া খাদ্যও পাচ্ছে না, আবার কেউ অল্প খেটেও খাওয়া খাদ্য পাচ্ছে। তা সমস্ত কিছু হচ্ছে কি আমাদের ব্রেন পরিচালনা করে। তাহলে ব্রেনের দুটো মাইন্ড, একটা হচ্ছে সাবকনসাস মাইন্ড আর একটা কনসাস মাইন্ড। আমরা মাথায় রাখবো যে কনসাস মাইন্ড যে মেন মন যেটাকে বলা হয়, যে যে যেটাতে আমরা সবসময় ব্যবহার করি, সেই কনসাস মাইন্ডে চিন্তা করার যা পাওয়ার বা ক্ষমতা, সাবকনসাস মাইন্ডে চিন্তা করার ক্ষমতা তার থেকে নয় গুণ বেশি। অর্থাৎ কনসাস মাইন্ডে আমরা যদি কোনো জিনিসকে খেলি, মানে কোনো জিনিস যদি আমাদের কনসাস মাইন্ডে আসে আর কোনো জিনিস যে সাবকনসাস মাইন্ডে আসে, যে জিনিসটা সাবকনসাস মাইন্ডে আসবে সেটা আমাদের জীবনে হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি, মানে হান্ড্রেড পারসেন্ট সেটা হবে। আর যে জিনিস আমাদের শুধু কনসাস মাইন্ডে আসবে সেটা হওয়ার সম্ভাবনা খুব কম। তাহলে দু ধরনের মন আমাদের আছে, subconscious mind and subconscious mind. তাই এই বিষয়ে একটা গল্প শোনা যাক। সেই গল্পটা হচ্ছে গৌতম বুদ্ধের গল্প। অনেক দিন আগে ভগবান গৌতম বুদ্ধের কাছে তার এক শিষ্য গিয়েছিল। গিয়ে তখন গৌতম বুদ্ধকে জিজ্ঞেস করেছিল যে আচ্ছা, যে আমাদের জিজ্ঞেস করেছিল, তখন গৌতম বুদ্ধ বলছিল যে আমাদের দুটো মন আছে, একটা হচ্ছে কনসাস মাইন্ড আর একটা সাবকনসাস মাইন্ড বা অবচেতন মন। তখন গৌতম বুদ্ধ এটা বলাতে তখন শিষ্য বলছিল, আচ্ছা গুরুদেব, আমি তো জানতাম না আগে থেকে, এটা আগে তো কোনো দিন বলেননি, আজকে আবার বললেন যে আমাদের দু ধরনের মন। তখন বলছে হ্যাঁ, আমাদের দু ধরনের মন আছে, একটা মনকে আমরা ঠিক মানে কনসাস মন যেটা সবসময় করি, আর একটা হচ্ছে সাবকনসাস মাইন্ড বা অবচেতন মন যেটাকে আমরা ঠিকমতো কাজে লাগাতে পারি না। যারা অবচেতন মনকে ঠিকমতো কাজে লাগাবে তারা প্রচুর ধ্যানে মগ্ন হতে পারবে এবং সে বিষয়ে তারা আধ্যাত্মিকতায় যেতে পারবে এবং অনেক উপরে যেতে পারবে। তখন উনি যখন বললো, তার শিষ্য বলল, আচ্ছা কী অবচেতন মনটা কি, আমি ঠিক বুঝতে পারছি না এটা। তখন ভগবান বুদ্ধ মানে গুরুদেব তিনি বললেন যে ঠিক আছে শোন, তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি।
কি এক্সাম্পল? তখন উনি হাঁটতে, ওই শিষ্যকে নিয়ে হাঁটতে হাঁটতে একটা বিরাট বড় অট্টালিকা, অর্থাৎ হাভেলি যাকে বলা হয়, সে হাভেলি বা অট্টালিকা প্রাসাদের কাছে গেল। গিয়ে বলল, দেখ এখানে দারোয়ান আছে, এই অট্টালিকার সামনে দারোয়ান বসে আছে, ঠিক আছে, সে অট্টালিকার মালিক বাড়ির ভিতরে থাকে, দারোয়ান বা সিকিউরিটি গার্ড অট্টা অট্টালিকার সামনে বসে আছে। বলছে এই অট্টালিকার ভিতরে প্রায়ই মাঝে মাঝে বিরাট গণ্ডগোল টণ্ডগোল হয়, অর্থাৎ অট্টালিকার ভিতরে সাউন্ড ফাউন্ড হয়, প্রচুর গান বাজনা বাজে, বড় লোকের ব্যাপার, ভিতরে বিশাল ডিজে গান বাজনা এটা ওটা চলে, ফলে তার সাউন্ড বাইরে আসে এবং যারা অট্টালিকার মালিককে পছন্দ করে না তাদের হচ্ছে প্রচণ্ড অসুবিধে হয়। এবার এই বিষয়ে যখন অসুবিধে হতো তখন কি দেখতে পেত যে পাশে আশেপাশের মালিক এসে, আশেপাশের যারা বাড়ির লোকজন এসে তারা কী করতো, ওই সিকিউরিটি গার্ডকে সবাই এসে বলে যেত যে এইরকম ব্যাপার, যে অট্টালিকাতে প্রচুর সাউন্ড হচ্ছে, এটা একটু দেখো। তো এইভাবে একদিন বলছে, তারপরে আবার দেখছে প্রচুর গান বাজনা নাচ ইত্যাদি হচ্ছে, প্রচুর সাউন্ড হচ্ছে, সেই সাউন্ড অট্টালিকার বাইরে বাইরে এসে পৌঁছাচ্ছে এবং বাইরে লোকজনের অসুবিধে হচ্ছে। তা আবার সিকিউরিটি গিয়ে এসে বলছে, সিকিউরিটি বলছে ঠিক আছে প্রথম দিন, দ্বিতীয় দিনও সিকিউরিটি বললো ঠিক আছে। এবার তারপরের দিন দেখছে আরও অনেক লোকজন এসে বলছে, আরে ভিতরে কী হচ্ছে, রাত্রিবেলা প্রচণ্ড সাউন্ড হয় এবং প্রচুর জোরে জোরে গান বাজে, আমাদের খুব অসুবিধে হয়, ঘুমের ডিস্টার্ব হয়, হ্যাঁ প্রায় রাত ধরে এই অট্টালিকার ভিতরে এত গান বাজনার আওয়াজে আমাদের খুব অসুবিধে হচ্ছে, আপনারা সিকিউরিটি দাদা একটু দেখুন। মানে পাহারাদারকে প্রতিদিন এইভাবে বলছে, পাহারাদার কিছুই বলছি না। তারপরে পাহারাদার নিজে একদিন বিরক্ত হয়ে গেলো, আরে ব্যাপারটা কি, আমাকে বলে কী লাভ। তখন এরপরে সাত দিন পরে আবার এসে অন্য লোকজন বলছে আবার, আরে কোনো লাভ লাভ হচ্ছে না তোমাদের, এত বলছি, পাহারাদারকে বলছি এত বলছি যে ভিতরে প্রতিদিন সারা রাত ধরে প্রায় প্রচুর জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে গান বাজনার ইয়ে শব্দ আসে এবং ভিতরে নাচ গান ইত্যাদি হয়, ফলে আমাদের পাড়ায় আশেপাশে প্রচুর শব্দ হয়, আমরা ঠিকমতো ঘুমোতে পারি না, আমাদের খুব অসুবিধে হয়। এসব বলার পর তখন পাহারাদার হঠাৎ একদিন দীর্ঘদিন থাকতে থাকতে বললো, আরে তোমাদের কি মাথা খারাপ আছে? আমাকে প্রতিদিন আমি একটা সামান্য সিকিউরিটির গাছ এখানে অট্টালিকে পাহারা দেই, হ্যাঁ এটা সিকিউরিটি গার্ডের কাজ করি, আমি কি ভেতরে কি হয় আমার কি হাত আছে এতে, আমাকে বলে লাভ নেই, আমি শুধু পাহারাদার। এখানে বাড়ির যে মালিক আছে, অট্টালিকার যে মালিক, উনি জানে ভেতরে কী হচ্ছে না হচ্ছে। আপনাদের বলতে হয় তো ওনাকে বলুন, তবেই তো সমস্যার সমাধান হবে। ঠিক সেমভাবে আমরাও ঠিক তাই কী করি যে আমাদের ব্রেনের যেটা কনসাস মাইন্ড তাকে বলা হয় পাহারাদার, আর সাবকনসাস মাইন্ড হচ্ছে আমাদের অট্টালিকার মালিক। তার মানে ভিতরে গান বাজনা নাচ ড্যান্স যত কিছু গান বাজনা হচ্ছে, প্রচুর জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে গান বাজনা হচ্ছে, নাচ গান সমস্ত কিছু, যতক্ষণ না অট্টালিকার মালিক রাজপ্রাসাদের মালিকের কাছে গিয়ে জানানো যাবে ততক্ষণ সেটা থামবে না, বাইরে পাহারাদারকে বলে কোনো লাভ হবে না। সেই আমাদের মাথায় রাখতে হবে। আমাদের জীবনে ভগবান তখন গৌতম বুদ্ধ বলল যে আমাদের জীবনে ঠিক সেম ওই অট্টালিকার মালিক যেরকম আছে, সেই মালিককে যদি বলা যায় তাহলে খুব ভালো কাজ হবে, আর পাহারাদারকে বললে ঠিক মতো কাজ হবে না। ঠিক সেম জিনিস আমাদের ব্রেনেরও দুটো পার্ট আছে, একটা হচ্ছে যেমন অট্টালিকার মালিকের মতো সে কে, আমাদের সেটাই হচ্ছে আমাদের সাবকনসিয়াস মাইন্ড, বাংলায় বলা হয় অবচেতন মন। সেই অবচেতন মন আর নর্মাল কনসাস মাইন্ড মানে যেটা সঙ্গে সঙ্গে কাজ করে, ঠিক আছে, সাবকনসিয়াস মাইন্ড আর কনসাস মাইন্ড। আমরা দেখব যে তিনি বলেছেন যে আমরা যখন কোনো একটা কাজ করার চেষ্টা করি তখন হচ্ছে কি এই কনসাস মাইন্ড আর সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ঝগড়া শুরু হয়। ভগবান বুদ্ধ বলেছেন কনসাস মাইন্ড আর সাবকনসিয়াস মাইন্ড মানে কনসাস মাইন্ড আর সাবকনসিয়াস মাইন্ড মানে অবচেতন মনের মধ্যে ঝগড়া শুরু হয়। ঝগড়া শুরু হতে হতে সেই ঝগড়াতে বেশিরভাগ টাইমে বেশিরভাগ লোকের ক্ষেত্রে সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন হেরে যায়। অবচেতন মানে ঝগড়াঝাটি চলতে চলতে অবচেতন মন হেরে যায়। তাহলে ঝগড়াটা কার সঙ্গে হচ্ছে? বাইরের লোকের সঙ্গে না, আমাদের শরীরেই আমাদের ব্রেনের মধ্যেই কনসাস মাইন্ড এবং সাবকনসিয়াস মাইন্ড, তার মধ্যে অনর্গল আমরা যখন কোনো একটা সিদ্ধান্ত নিতে যাব তখন আমাদের ব্রেনের দুটো অংশের মধ্যে অনর্গল ঝগড়া হয়। যেরকম কী হচ্ছে পাহারাদার আর ইয়ের মধ্যে যে ঝগড়া হয় তাহলে কী হবে? কোনো কাজ ভালো হবে না ওখানে, ঠিক আছে। মেন হচ্ছে মালিক, তারপরে পাহারাদার। আমাদের এই পাহারাদার তার মানে হচ্ছে কনসাস মাইন্ড, আর সাবকনসিয়াস মাইন্ড মানে অবচেতন মন, তার মধ্যে হচ্ছে তর্ক বিতর্ক হয়, ফলে কোনো ভালো রেজাল্ট আসে না আমাদের। ফলে বেশিরভাগ ক্ষেত্রে কে যেতে? আমাদের হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড যেতে। ফলে কি হয়, আমরা যখন কোনো একটা ভাবি, ভাবার সঙ্গে সঙ্গে সাবকনসিয়াস মাইন্ডে যে সেটা যেটাই ভাবি না কেন, জেনারেলি যে কোনো ভাবনা আমরা বেশিরভাগ ক্ষেত্রে পৃথিবীর নাইনটি নাইন পারসেন্ট লোকজন হচ্ছে আমরা কনসাস মাইন্ডে কোনো কিছু ভেবে নেই, আর ভেবে নিয়ে সেটা সাবকনসিয়াস মাইন্ড অবধি আমাদের পৌঁছে না। আমাদের পাহারাদারের কাছে বলাই হয় কিন্তু মালিকের কাছে পৌঁছে না, ফলে আমাদের সেই কাজগুলো হয় না। যে কাজই আমরা করতে যাই না কেন সেই কাজগুলো হয় না, ফলে আমরা জীবনে প্রচুর মাত্রায় বিফল হই। যে কোনো কাজের ক্ষেত্রে আমরা বিফল হই, যে কোনো কাজের ক্ষেত্রে আমরা বিফল হই। তখন ভগবান গৌতম বুদ্ধ আরও একটা উদাহরণ দিলেন। তিনি বললেন যে যদি তোমরা গাছ লাগাও, সেই গাছের ক্ষেত্রে প্রতিদিন যে গাছটা কী হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে কোনো একটা গাছ লাগালাম, সেই চারা গাছকে বড় করতে গাছটাতে জল দিতে হবে। এবার জল তুমি গাছের শিকড়ে মানে গাছের গোড়ায় জল না দিয়ে যদি গাছের উপরে পাতার মধ্যে প্রতিদিন জল দাও তাহলে কোনো লাভ হবে? কারণ গাছের গোড়া অবধি জলটা পৌঁছাবে না, ফলে সেই গাছের সেই জল গরমের দিন প্রচণ্ড গরম আর তুমি পাতায় জল দিচ্ছ, গাছের কোনো লাভ হবে না। যখন গাছের গোড়াতে জলটা পড়বে তখন গাছের লাভ হবে। আমাদের ঠিক সেম কেস, আমরা যে কোনো জিনিস যখন হচ্ছে চিন্তাধারা করি, যে কোনো জিনিস সম্বন্ধে যখন ভাবি, আমাদের গোটা পৃথিবীতে নাইনটি নাইন পারসেন্ট লোক কী করে, আমরা সবসময় কী হচ্ছে, আমরা গাছের পাতায় জল ঢালি কিন্তু গাছের গোড়ায় জল ঢালি না। তার মানে আমাদের ব্রেনের শুধু কনসাস মাইন্ডে সেটা খেলাই, মুখে কনসাস মাইন্ডে খেলা মানে মুখে বলা, কিন্তু সাবকনসাস মাইন্ডে খেলা মানে সবসময় মানে অবচেতন মনে খেলা মানে সেটা সবসময় ব্রেনের মধ্যে চলতে থাকবে। কিন্তু আমাদের নিরানব্বই পার্সেন্ট, পৃথিবীর নিরানব্বই পার্সেন্ট লোকের কখনো অবচেতন মনের মধ্যে সেটা চলতে থাকে না, অবচেতন মনের মধ্যে চলে না। ওই গাছের পাতায় জল দেওয়ার মতো হয়, গাছের গোড়া অবধি জল কখনো পৌঁছায় না। ঠিক যেরকমভাবে অট্টালিকার ভিতরে প্রচুর গণ্ডগোল হয়, প্রতিদিন গান বাজনা বাজে, তারা অট্টালিকার ভিতরে প্রচুর আনন্দে থাকে, প্রচুর নাচ গান হয়, ফলে বাইরে প্রচুর সাউন্ড আসে। সেই সাউন্ডের শব্দ পাড়ার লোক যেমন গিয়ে শুধু পাহারাদারকে বলে, মালিককে কোনো দিন বলে না। আর পাহারাদার ভয়ে কোনো দিন মালিককে বলতে পারে না, ফলে সেই গান বাজনা আর কোনো দিন থামেও না। ফলে ঠিক সেম কেস আমাদের লাইফেও, আমরা সবসময় কনসাস মাইন্ডে কিছু বলি, কিন্তু সাবকনসাস মাইন্ড হচ্ছে সাবকনসাস মাইন্ড অবধি সেই সিগন্যাল আমাদের কোনো দিন পৌঁছায় না। আর সাবকনসাস মাইন্ড অবধি যতদিন আমাদের সিগন্যাল পৌঁছাবে না, আমরা ততদিন জীবনে কোনো কিছুতে চূড়ান্তভাবে সফলতা পাবো না। তাই ভগবান গৌতম বুদ্ধ তিনি বলেছিলেন যে যদি আমরা কোনো জিনিসকে সাবকনসাস মাইন্ড অবধি নিয়ে যেতে পারি, তবে আমরা সেই জিনিসের সফলতা পাবই, সেই জিনিসের সফলতা পাবই। আর সাবকনসাস মাইন্ড অবধি যখন কোনো জিনিসকে নিয়ে যেতে পাবো, তখন আমাদের কাজ করার তাগিদ, বর্তমান যা কাজ করার হচ্ছে তাগিদ থাকবে, তার নয় গুণ বেড়ে যাবে। কাজ করার তাগিদ সবসময় নয় গুণ বেড়ে যাবে, কারণ কনসাস মাইন্ডের পাওয়ারের থেকে সাবকনসাস মাইন্ড বা অবচেতন মন, আমাদের ভিতরের যে মন, তার পাওয়ার অনেক বেশি, তার পাওয়ার অনেক বেশি, নয় গুণ বেশি। সায়েন্টিফিক্যালি বৈজ্ঞানিকভাবে পরীক্ষা করে দেখা গেছে, অনেক দিন আগে মনি ঋষিরা যা বলে গেছেন, এখন সায়েন্টিফিক্যালি পরীক্ষা করে দেখা গেছে নয় গুণ বেশি। যার জন্য আমরা যদি কোনো বন্ধু বান্ধবদের সঙ্গে আমাদের কোনো তর্ক বিতর্ক বা ঝগড়াঝাটি হয়, দেখা যাবে ঝগড়াঝাটি তো তখন কনসাস মাইন্ড দিয়ে আমরা করেছিলাম, সাবকনসাস মাইন্ড দিয়ে তো ঝগড়াঝাটি করিনি, মুখ দিয়ে কথা বলা মানে সেটা কনসাস মাইন্ড। কিন্তু তারপরেও বাড়ি চলা চলে আসার পর সেই ঝগড়া হয়তো আমাদের ব্রেনের মধ্যে আরও তিন দিন ধরে কাজ করছে, ঝগড়া আমাদের ব্রেনের মধ্যে আরও তিন দিন ধরে, তিন চার দিন ধরে কাজ করছে। কারণ হলো সেই ঝগড়ার রেশ আমাদের ব্রেনের মধ্যে থেকেই গেছে, কারণ সাবকনসাস মাইন্ডের মধ্যে এইসব আজে বাজে জিনিসের রিডিং আমাদের অনেক বেশি হয়। আজে বাজে জিনিসের জিনিসের রিডিং আমরা সহজে ঢুকে যেতে পারি, কিন্তু ভালো জিনিস আমরা সাবকনসাস মাইন্ডের মধ্যে ঢুকে যেতে পারি না। যদি কনসাস মাইন্ড অবধি ওই ঝগড়াটা থেমে যেত, তাহলে আর ব্রেনের মধ্যে ওটা সবসময় ঘুরতো না, তাইলে আর ব্রেনের মধ্যে সবসময় ঘুরতো না। তাইলে আমরা কি করব, ভগবান গৌতম বুদ্ধের কথা স্মরণ করব। তিনি বলেছিলেন যে সাবকনসাস মাইন্ড অবধি যদি ভালো জিনিসগুলো, যেরকম খারাপ জিনিসগুলো অজান্তে সাবকনসাস মাইন্ডে খুব তাড়াতাড়ি চলে যায়, সাবকনসিয়াস মাইন্ডে খুব তাড়াতাড়ি চলে যায়। এই জন্য সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মনের মধ্যে যে কোনো খারাপ জিনিস, যেমন কারোর সঙ্গে তো ঝগড়াঝাটি হলো, সেটা সাবকনসিয়াস মাইন্ড অবধি খুব ইজিলি চলে গেছে, এবং সেটা সাবকনসিয়াস মাইন্ডে যেটা চলে যায় সাবকনসিয়াস মাইন্ড সহজে সেটা ব্রেন থেকে ডিলিট করে না, সেটা ডিলিট করতে তার অনেক সময় লাগে, ব্রেন থেকে সেটা ডিলিট করতে অনেক সময় লাগে। কিন্তু কনসিয়াস মাইন্ডে যে জিনিসটা ঢোকে সেটা সহজেই ডিলিট হয়ে যায়। কনসিয়াস মাইন্ডে যেটা ঢোকে সহজেই ডিলিট হয়ে যায়। ওখানে ঝগড়াঝাটি হয়েছিল, কনসিয়াস মাইন্ড সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছে, কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে সেই ঝগড়ার রেশ চলছে দুই দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, অনেক দিন। কারো তো যুগ যুগ ধরে কারো ওপর যে রাগ থাকে, বলে হ্যাঁ মকা একদিন আসুক আগে, একদিন সময় মতো পেলে দেখে নেব তোকে। হয়তো কোনো দিন সময় মতো পেলেও হচ্ছে সে বেচারা হয়তো কোনো একটা বিপদে পড়েছে, সেদিন তার সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে, তখন বলছে আজ তো তুই বিপদে পড়েছিস, আজ তোকে ছাড়বো না। তার মানে এটা হচ্ছে কি, তার সাবকনসিয়াস মাইন্ডে রিডিং হয়েছিল, সেই রিডিংয়ের জন্য সে তারপরে অনেক দিন পরে সেই ফলাফল নিচ্ছে। তার মানে আমাদের সাবকনসিয়াস মাইন্ড হচ্ছে প্রচণ্ড পাওয়ারফুল। সাবকনসিয়াস মাইন্ডে যদি কোনো ধ্যান আমরা ভাবি যে এই বিষয়ে আমরা ধ্যান করব, তাহলে দেখতে পাবো সেই ধ্যান অনেক দিন ধরে আমাদের ব্রেনের মধ্যে চলতে থাকবে, ব্রেনের মধ্যে সেই ধ্যানের মানে পাওয়ার, আধ্যাত্মিক পাওয়ার চলে আসবে সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে। তাই আমরা চেষ্টা করব সেই ভগবান গৌতম বুদ্ধের কথা মেনে যে আমাদের যে সাবকনসিয়াস মাইন্ড যেটা আছে সেটাকে আমরা যাতে কাজে লাগাতে পারি। আর সেটাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে কি হচ্ছে, আমাদের দেখতে পাবো যে আমরা যে কোনো জিনিসে অনেক বেশি সফলতা পাবো, যে কোনো জিনিসে। কিন্তু যেহেতু সাবকনসিয়াস মাইন্ড অবধি আমাদের কী যায়, যে কোনো রং চিন্তাগুলো যায়, কিন্তু রাইট চিন্তাগুলো সাবকনসিয়াস মাইন্ড অবধি পৌঁছায় না। যেরকম ওই হাভেলি বা অট্টালিকাতে প্রচুর গান বাজনা বেজে ভিতরে অট্টালিকার মালিক প্রচুর আনন্দ করে রাত দুটো তিনটে অবধি, এবং তার হচ্ছে ফলে বাইরের লোকজনের অসুবিধে হয়, তারা এসে শুধু পাহারাদারকে জানায়, কোনো দিন মালিককে জানায় না। ফলে কী হচ্ছে, মালিককে না জানানোর জন্য আর কোনো দিন সেই থামে না, যুগ যুগ ধরে সেই গান বাজনা আনন্দ ফুর্তি তাদের চলতেই থাকে, তার সাউন্ড বাইরের লোকজন ডিস্টার্ব হয়। কিন্তু আর যে এই যে কনসাস মাইন্ড যেটা আছে পাহারাদার, পাহারাদার ভয়ে বাড়ির মালিককে, অট্টালিকার মালিককে বলেও না, ফলে তার কাছে পৌঁছেও না সাউন্ড। ঠিক সেম কেস আমরা জীবনে অনেক জায়গায় দেখতে পাবো, আমাদের লাইফের ক্ষেত্রেও আমরা কনসাস মাইন্ডে কিছু করলেও আমাদের সাবকনসিয়াস মাইন্ড অর্থাৎ অবচেতন মনের কাছে আমরা পৌঁছাতেই পারি না সেই সব সিগন্যাল নিয়ে। ফলে আমাদের যে কোনো জিনিস কাজ করার যে তাগিদ সেটা শুধু পাহারাদার অবধি যায়, ফলে বাড়ির অট্টালিকার মালিক অবধি যায় না, ফলে সেই কাজটা হয় না আমাদের। কিন্তু ব্যাড সিগন্যাল, ব্যাড সিগন্যাল খারাপ সিগন্যাল হচ্ছে খুব কুইকলি আমাদের অবচেতন মনে যায়, ভালো সিগন্যাল সহজে যেতে চায় না।
ভালো সিগন্যাল যেতে চায় না। তাই বন্ধুরা, আমরা সবাই মিলে ভালো সিগন্যাল আমাদের একদম অট্টালিকার মালিক তার কাছে পাহারাদার অবধি না পৌঁছে অট্টালিকার মালিকের কাছে অবধি পৌঁছে যেই দেই, তাহলে খুব ভালো আমরা ফলাফল পাবো। এবং যদি আমরা শুধু পাহারাদারের সঙ্গে, যেমন ওখানে বাইরের লোকজন পাহারাদারের সঙ্গে কথা না বলে যদি সোজা খুব ভালোভাবে গিয়ে অট্টালিকার মালিকের সঙ্গে কথাবার্তা বলতো, তাহলে খুব সুন্দর আলাপ আলোচনা হতো তাদের মধ্যে এবং খুব সুন্দরভাবে তাদের সেই সলিউশন বেরোতো। কিন্তু আমরা দেখছি সলিউশন তো আমাদের ক্ষেত্রে সলিউশন তো বেড়ে হয় না, সলিউশন বেড়ে হয় না। কেন সলিউশন বের হয় না? কারণ আমরা সিগন্যালকে অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড অবধি কোনো দিন নিয়ে যেতে পারি না, পারি না অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড অবধি নিয়ে যেতে। যার জন্য আমাদের কী হচ্ছে, লাইফে সফলতা খুব কম আসে। সফলতা তাদের নিরানব্বই পার্সেন্ট লোক পায় না, শুধু ওয়ান পার্সেন্ট লোক হচ্ছে যে কোনো জিনিসের থিঙ্কিং স্কিল বা যে কোনো তাদের পরিকল্পনা সেটা একদম সাবকনসিয়াস মাইন্ড অবধি নিয়ে যায়। সাবকনসিয়াস মাইন্ড অবধি নিয়ে যেতে যদি পারি আমরা যে কোনো জিনিসকে, তাহলে আমরা দেখব জীবনে চূড়ান্ত সফল পাবো। তাই বন্ধুরা, আমরা জীবনে চূড়ান্ত সফলতার জন্য আমরা যে কোনো স্কিলকে, যে কোনো ভালো কাজকে আমরা সাবকনসিয়াস মাইন্ড অবধি নিয়ে যাব, মানে অবচেতন মন অবধি নিয়ে যাব এবং জীবনে চূড়ান্ত সফল হব। তা এই বলে আমি আজকের ভিডিওটা রাখছি এবং ভিডিওর এই টপিক্সটা খুব ভালোভাবে আমরা মনে করবো। এবং অনেক দিন আগে ভগবান গৌতম বুদ্ধ এই অবচেতন মন তা বোঝাতে গিয়ে তিনি যেরকম অট্টালিকার পাহারাদার আর হচ্ছে অট্টালিকার মালিকের সুন্দর এক্সাম্পল দিয়েছেন, ঠিক সেমভাবে এক্সাম্পলের মাধ্যমে আমরা এই উদাহরণের মাধ্যমে নিশ্চয়ই বুঝতে পেরেছি। তিনি আরও একটা উদাহরণ দিয়েছেন যে গাছের পাতায় যদি আমরা জল দিই তাহলে গাছের শিকড় অবধি কোনোদিন সেই জল পৌঁছাবে না, ফলে সেই গাছ আর সুন্দরভাবে বড় হবে না। ঠিক সেমভাবে যে আমাদের যদি সাবকনসিয়াস মাইন্ড হতো অবচেতন মন অবধি পৌঁছানো মনে হচ্ছে গাছের গোড়া অবধি জল পৌঁছানো, কিন্তু আমাদের বেশিরভাগ ক্ষেত্রে গাছের গোড়া অবধি জল পৌঁছে না, ফলে আমাদের গাছও বড় হয় না, তার মানে আমাদের স্বপ্নও পূরণ হয় না। আমরা চেষ্টা করব গাছের গোড়ায় জল দেওয়ার, পাতায় জল না দেওয়া। পাতায় জল দেওয়া মানে কনসিয়াস মাইন্ডে জল দেওয়া। তাই আমাদের এই চিন্তাধারা নিয়ে যদি আমরা চলি, আমরা জীবনে খুব ভালো সফল হব। তাহলে ভগবান গৌতম বুদ্ধের সে কথা আমরা মানতে পাবো এবং আমরা খুব সুন্দরভাবে জীবনে খুব ভালো জায়গায় সবাই পৌঁছাতে পাবো। এই বলে আমরা রাখছি। তোমরা সবাই আমাদের চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করে দেবে। আমি প্রতিদিন এই ধরনের ভগবান গৌতম বুদ্ধের উপরে এবং এর বিভিন্ন হচ্ছে খুব নামি নামি রাইটারের লেখা, পৃথিবী বিখ্যাত রাইটারদের লেখা বই পড়ে তার টপিকস এবং তার তথ্যগুলো এই চ্যানেলে প্রতিনিয়ত দিতে থাকবো। এবং তোমরা সুন্দর সুন্দর এইসব গল্প এবং সুন্দর সুন্দর মোটিভেশনাল স্টোরি, রেগুলার মোটিভেশনাল গল্প এবং শুনতে পাবে এবং নিজের মাইন্ডের মধ্যে বিকাশ ঘটবে এবং নিজের মাইন্ডের প্রচুর উন্নতি ঘটবে এবং জীবনে প্রচুর উন্নতি ঘটবে। Okay, bye.